শবে বরাত নাই, আপনাকে তারা বলবে শবে মেরাজ নাই, আপনাকে তারা বলবে শবে কদর নাই, আপনাকে তারা বলবে ঈদে মিলাদুন নবী বলতে কিছু নাই, আপনাকে তারা বলবে মিলাদ কিয়াম কিছু নাই। এইভাবে আপনাকে যখন নাই নাই করতে থাকবে, এক এক করে আজকে আপনি মিলাদ পড়া বাদ দিলেন, কালকে আপনি কিয়াম করা বাদ দিলেন, তারপরের দিন আপনি শবে বরাত বাদ দিয়ে দিলেন, তারপরের দিন আপনি শবে মেরাজ, শবে কদর, এইভাবে এক এক করে বাদ দিতে লাগলেন। কিন্তু শুনেন, ঠিক একটা বৃক্ষ যত বড় হোক না কেন তার শিকড়গুলো আজকে একটা কেটে দিলেন, কালকে আরেকটা কেটে দিলেন, তেমন ভাবে প্রতিদিন যদি আপনি একটা একটা করে শিকড় কাটতে থাকেন, সেই গাছটি যত বড় হোক না কেন হালকা একটু বাতাস আসলেই, ধমকা হাওয়া আসলেই সেই বড় গাছটাও একসময় মাটিতে পড়ে যাবে। ঠিক তদ্রূপ ভাবে আপনি যখন আজকে মিলাদ পড়া বাদ দিবেন, আপনার ইমান একটু করে দুর্বল হতে লাগবে। তারপরের দিন আপনি কিয়াম বাদ দিবেন, আপনার ইমান আরেকটু দুর্বল হতে লাগবে। তারপরের দিন আপনি শবে বরাত, শবে কদর, এইভাবে যখন সমস্ত আমল একটু একটু করে বাদ দিতে থাকবেন, ঠিক গাছের মতো যেমন গাছের শিকড় ছাড়া যেমন গাছটি মাটিতে পড়ে যায়, ঠিক এক সময় কখন আপনি আমল বিহীন লোক হয়ে যাবেন, কখন আপনি আপনার ইমান হারা হয়ে যাবেন, আপনি নিজেও বুঝতে পারবেন না।